ঈদ চলে গেলেও ঈদের রেশটা কিন্তু থেকেই যায়, প্রায় 15-20 দিনের মতো ধরেই কিন্তু চলে যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন এন্ড ডেইলী ভ্লগসের নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আপনাদের সাথে আমার ঈদের ব্লগটি শেয়ার করছি, যদিও অনেকটা দেরি হয়ে গিয়েছে। এই কয়েকটা দিন ভীষণ ব্যস্ততার মধ্য দিয়ে গিয়েছিলাম, প্রায় অনেক মেহমান অতিথি এসছিল। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে ব্লগ শেয়ার করা একেবারেই আমার সম্ভব হয়ে ওঠে নাই। তো সেই জন্যই প্রায় অনেক দিনের পর আজকে আমার ঈদ ব্লগটি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ঈদের আগের দিন বিকেলে, প্রায় আসরের পর মাগরিবের একটু আগের সময়টা থেকে শুরু করলাম। তো এখানে আমি রাতের জন্য ইলিশ ভাপা করব। তো এবারের ঈদে কিন্তু আমার সাথে আমার ছোট খালার মেয়ে ছিল, মা আবার বাড়িতেও গিয়েছিল, আমার মেজো খালু মারা গিয়েছিলেন। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। তো দেখা গিয়েছে উনাকে যখন উনার মৃত্যুর খবর শুনে মা গিয়েছিলেন, তখনই কিন্তু আমার ছোটো খালার মেয়েকেও নিয়ে এসছে। ফারা আবার ও আসলে খুব বেশি আনন্দ করে, তো সেজন্যই তো দেখা গেছে ও ছিল। তো মোটামুটি আমাদের ভবনে প্রায় বেশিরভাগ মানুষই ছিল, খুব অল্প সংখ্যক লোকই গ্রামে গিয়েছে। তো এবার মোটামুটি সবাই মিলে খুব ভালোভাবে ঈদটা কাটিয়েছিলাম। তো আমি কিন্তু সবসময় কোরবানির ঈদের রাত্রে বেশি একটা কিছু আয়োজন করি না, কারণ একটাই থাকে, কারণ পরের দিন কিন্তু সবাই আসলে ব্যস্ত থাকে, তেমন খাওয়া দাওয়ার একটা ইয়ে থাকে না, সেজন্যই। তো দিনে কিন্তু চিকেন রান্না করেছিলাম, তো সেজন্যই রাতের বেলা শুধু একটু ইলিশ ভাপা করব। যেহেতু ফারা ইলিশ খায় না, সেহেতু আমরা শুধু আমাদের তিনজনের জন্যই করছি। তো এখানে আমি ইলিশ ভাপার জন্য পেঁয়াজ দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লাল, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি আমি সর্ষে বাটা। আর সর্ষে বাটার সময় একটুখানি কাঁচা মরিচ আর লবণ দিয়ে যদি বেটে নেওয়া হয় তাহলে কিন্তু তেতো হয় না। আর এখানে আমি দিয়েছিলাম নারকেল বাটা। তো নারকেল বাটাটা যদিও অপশনাল, দিলে কিন্তু টেস্ট ভালো আসে, না দিলেও কোনো অসুবিধে নেই। তারপর খুব ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু আমি একটি স্টিলের বক্সের মধ্যে রেখে দিলাম। একটু হালকা পানি দিয়েছি আর দিয়েছি আমি সরিষার তেল। তো এইভাবে কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টা পর আমি একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো একটু ফালি করে দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, দিলে কিন্তু টেস্ট এবং দেখতে অনেক সুন্দর হয় সেজন্য, আর না দিলেও কোনো অসুবিধে নেই, কারণ ভাপাটা এক একজন এক একভাবে করে। ইলিশ ভাপা আজকে আমি রাইস কুকারে করব, সেজন্য রাইস কুকারে পানি দিয়েছি। এর উপরে আমি কিন্তু বক্সটা বসিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটি স্ট্যান্ড দিলাম। আমি এখানে গ্যাসের চুলার স্ট্যান্ডটাই ব্যবহার করেছি। তো এখানে খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু ইলিশ ভাপাটা রেডি হয়ে গিয়েছে। এরপর আমরা মাগরিবের নামাজ পড়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা একটু নিচে যাব গরু দেখার জন্যে। আর গরু এবার কিন্তু কেনার পরে আমি প্রায় মনে এক দুবারই গিয়েছি দেখতে, এর বেশি সময় যেতে পারি নাই কাজের ব্যস্ততায়। তো এখন সবাইকে নিয়ে যাচ্ছি, কারণ পাড়া একদমই গরুর কাছে যেতে চাচ্ছিল না, অনেক জোর করে নিয়ে এসেছিলাম, কারণ ও একদমই গরুর কাছে যেতে চায় না ভয়ে। তো আমাদের এখানে প্রায় 9টা গরু ছিল আর খাসি ছিল প্রায় 6টার মতো। তো ওই দিন আমি সবগুলো গরুই দেখতে গিয়েছিলাম, যে বাকি গরুগুলো। তো গরুর সাথে কিছু সময় একটু কাটানোর চেষ্টা করছিলাম, কারণ আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার নানাদের অনেক গরু ছিল। তারপর গরুকে খড় খাইয়ে উপরে এসেছি। এখন রাতের বেলা সবার বাসার ভিতরেই কিন্তু জোরে জোরে গান বাজছে, সাউন্ড বক্স, মানে অনেক বেশি আনন্দ করছিল বাচ্চারা। তো এখানে আমার খালাতো বোনও একটু নাচ করছিল, ওরা দুজনে মিলে খুব বেশি আনন্দ করছিল। আর এটা হচ্ছে ঈদের দিনকার ভিডিও। তো পাড়া নিচে গিয়ে একটু শ্যুট করে এনেছিল আমার জন্য। আর আমার তো সকাল থেকে অনেক ব্যস্ততা ছিল সেই দিন। আর বিশেষ করে আমাদের গরুটা কাটতে মানে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তো বাসার মাংস আসতে আসতেও প্রায় 3টার মতো বেজে গিয়েছিল। তারপরে দেখা গিয়েছে আমি ঈদের দিনকার তেমন যে একটা শ্যুট করব সম্ভব হয়নি, খুব স্বল্প পরিমাণই করেছি। তো এখানে আমি কলিজা রান্না করে নিয়েছিলাম, একদিকে রুটি বানাচ্ছিলাম। রুটি যেহেতু আগে বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু রুটিগুলোকে একটু সেঁকে নিয়েছিলাম। তারপরে একদিকে গরু মাংস বসিয়েছিলাম। তো ওই দিনে আমি আমার বড় পাতিলটাতেই কিন্তু গরু মাংস বসিয়েছিলাম, 3 কেজি মাংসই রান্না করেছিলাম, কিন্তু সেটা ওইভাবে আর শ্যুট করতে পারি নাই, কারণ ওই দিনটা আসলে এত বেশি ঝামেলায় ছিলাম, যেহেতু আমি বাসায় ছিলাম একা আর মা ছিল নিচে, আর আমাদের তো ওইভাবে আর কেউ ছিল না, আর আপনাদের ভাইয়া ছিল অন্য কাজে ব্যস্ত। তো সব কিছু মিলিয়েই কিন্তু ওই দিনটা একটু বেশি ঝামেলাতেই কাটিয়েছিলাম। তো এবার আমি আমার সেই বড় পাতিলটাই নামিয়েছিলাম রান্না করার জন্য, কারণ এই পাতিলটা যেহেতু আমার অনেক শখের পাতিল ছিল, তো এবার ওটাতেই রান্না করতে নামিয়েছিলাম।
তো এবার কিন্তু ঈদে আমার আপুদের আসার কথা ছিল, কিন্তু বাচ্চাদের পরীক্ষা ঈদের পর, সেজন্য আর বাচ্চারা দের পরীক্ষার জন্য আসতে পারে নাই। যদি ওরা থাকতো তাহলে হয়তো আমাদের আরও বেশি ভালো লাগা কাজ করতো। তো ঈদের পর আবার আমার ছোটো খালাও এসেছিলেন। তো সবাইকে নিয়ে মোটামুটি কয়েকটা দিন বেশ ভালোই কেটেছিল। ওরা গতকালকে চলে গিয়েছে, তারপর থেকে আমার মেয়েটার মন খুব খারাপ। তো ওনারাও কিন্তু বাড়িতে গিয়ে মানে ওনাদেরও মন খুব খারাপ। তো এই কয়েকটা দিন বেশ আনন্দে কাটিয়েছিলাম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, এরকম আনন্দ যেন সবসময় হয়, সবসময় যেন ভালো লাগাটা কাজ করে। আপনাদের ঈদ কেমন কেটেছে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আজকে আর খুব বেশি কিছু দেখাতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।